আরে বাবা আস্তে আস্তে খা, তোরটা তোরই থাকবে। ওই ওই লাগলো, বিষম লাগলো তো বাবা, আস্তে আস্তে খা। আজকের ব্লগটা শুরু করছি আমি দুপুরবেলা থেকে। আর দেখো তোমাদেরকে বলছি আমার খুব খিদে পেয়ে গেছে, আর আজকে আমার একদম ঠান্ডা নেই, দেখেছো শুধু একটা নাইটি পরে ধেই ধেই করে নাচছি তোমাদের সামনে, আর কত কথা বলছি। কি বলছিলাম বলো তো, আজকে যাবো শ্রাদ্ধ বাড়ি, আর কেমন করে সাজবো। শ্রাদ্ধ বাড়ির ব্লগ তো ভাইরাল হচ্ছে, আমার ব্লগটা কি ভাইরাল হবে? আমিও খুব সেজেগুজে শ্রাদ্ধ বাড়িতে যাবো। আর শ্যাম্পু ট্যাম্পু করে দেখো চুল টুল শুকিয়ে নিয়েছি, আর এখন চলে গেছি আলমারির সামনে। আলমারির সামনে গিয়ে ভাবছি কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো। দেখো আলমারিটা খুলছি আর মুখ ভ্যাকচাচ্ছি। কোথাও যাওয়ার সময় আমার কোনো শাড়িই থাকে না, দেখেছো? আমি বলছি আমার কোনো শাড়িই নেই পরার মতন। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই একটা শাড়ি, এইটা পরবো ওটা পরবো এটা পরবো, এরকম ভাবছি। ভাবতে ভাবতে ভাবছি ধুত ব্যাং, আমার কোনো ভালো শাড়িই নেই, আমি যাবোই না বলে আমি হাত পা গুটিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে আবার উঠে উঠেছি। যাই হোক একটা চয়েস টয়েস করে তো পরতে হবে, সেখানে তো আর চুড়িদার পরে গেলে হবে না। আর আমাদের গ্রামেই, মানে আমাদের বাইরে থেকে বেশি দূর না শ্রাদ্ধ বাড়িটা, ঠিক আছে? তো যাই হোক দেখা যাক কোন শাড়িটা চয়েস করি, কোনটা চয়েস করি, তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা আমার বর আসুক আজকে, আসলেই বলবো আমাকে এক একসাথে তিনটে চারটে শাড়ি কিনে দাও, আমার কোনো ভালো শাড়ি নেই, আমি কোনো জায়গায় যাওয়ার সময় আমার শাড়ি থাকে না কিছু না আমার পরার মতন। আজকে আমি আচ্ছা মতন বর আসুক, আমি বায়না করবই। তো দেখো এবার এই শাড়িটা চয়েস করে নিয়েছি। এই শাড়িটা আমার দাদা আমাকে দিয়েছিল ভাই ফোটাতে, জানো তো। শাড়িটা পরে সবাই আমাকে বলছিল খুব সুন্দর লাগছে। আর এই যে কী কী মেকআপ টেকআপ করবো সব বের করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সেই সাথে একটা হলুদ ব্লাউজ পরছি এই শাড়িটার সাথে, ঠিক আছে? তো ব্লাউজটা আমি পরে নিয়েছি, এখন আমি শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে নেব। আর এই দেখো সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। খুব একটা বেশি সাজতে দেয়নি আমার শাশুড়ি মার সাথে, কোথাও বেরোতে পারি না জানো তো। কোথাও যাওয়ার সময় হয়েছে তোমার হয়েছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আর কত সাজবে এরকম করতে থাকে জানো। আমার না একটু আর একটু সাজার ইচ্ছে ছিল, যাই হোক আমি সাজতে পারলাম না। আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার দেখো শ্রাদ্ধ বাড়ির দিকে রওনা হয়েছে, আর চলেও এসেছি। এসে দেখো সবাই কফি খাচ্ছে, সবার আগে আমি উঁকি মারছি, ওরে বাবা কফি আছে, তাই তো ঠান্ডাও পড়েছে, বেশ কফি খেতে হবে গরম গরম। কিন্তু তার আগে যার শ্রাদ্ধ খেতে এসছি ওনাকে একটু তো তোমাদেরকে দেখাতে হবে। আর নিজেও একটু এসে প্রণাম টনাম করে নিলাম। তো এনাকে মামি বলে ডাকতাম। তো সত্যি কথা বলতে ইনি আমার সাথে খুব খুব ভালো ব্যবহার করতো, খুব ভালোভাবে কথা বলতো আমার সাথে। তো ছবিটা দেখে মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেল যে এই সেই মানুষটা সেই দিনও কথা বললো, আর এর মধ্যে এতটা অসুস্থ হয়ে পড়লো। অনেকদিন বিছনায় অবশ্য ভুগছিল, তারপরে হঠাৎ এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মারাই গেছে। আর এই মঞ্চটা কি সুন্দর করে সাজিয়েছে তাই না, ফুল টুল দিয়ে খুব ভালো লাগছিল। আর দেখো আর দেরি সহ্য হলো না, চলে এসেছি কফি নিতে। তো যাই হোক ওখানে প্রণাম টনাম করে এসে এই যে গরম গরম কফি খাচ্ছি ঠান্ডা। আমার শাশুড়ি মার জ্বালায় দেখো আমি এত সুন্দর একটা ব্লাউজ পরেছি, এত সুন্দর শাড়ি পরেছি, আর সেই সাথে একটা আর সোয়েটার পরে সব ঢাকা ঢুকো দিয়ে রেখেছি। আমার পরতে ইচ্ছা করছিল না, কিন্তু আমার শাশুড়ি মার জেলায় আমার পরতেই হলো, কিচ্ছু করার নেই, নয়তো ঠান্ডা মান্ডা লেগে যাবে, স্টাইল তখন ঘুচে যাবে। তো এই যে দুই বন্ধু সবসময় পাশাপাশিই থাকে, আর আমরা বসে পড়েছি, খাওয়ার সিট পেয়ে গেছি জানো তো। দেখো কত লোক দাঁড়িয়ে আছে খাবে বলে, আর আর্ধেক আর্ধেক খাওয়া হতে পারে না, কেমন সবাই এসে চেয়ার ধরে দাঁড়িয়ে থাকে, এই সিটে কিন্তু আমি বসবো, এই সিটে কিন্তু আমি বসবো, এরকম করে। লাস্টের খাওয়াটুকু না বেশ ভালোই হয় না। আর এই যে দু বন্ধু যেখানে যায় সেখানে তো থাকেই। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী আছে, সাদা ভাত, ঘি, শাক ভাজা, শুক্তো, মুড়িঘণ্ট, বেগুনি, পাবদা মাছ, কাতলা মাছ, ও বাবা চাটনি, পাঁপড়, আর কি মিষ্টি, রসগোল্লা, হ্যাঁ হ্যাঁ আর দুই তিন রকম মিষ্টি আছে। এই দেখো আমাকে একটু তোমাদের দেখাচ্ছি। দেখো আমি সোয়েটার পরে একদম গুটো ছোটো হয়ে বসে আছি, আর আমার রাগ হচ্ছে শাশুড়ি মার জন্য আমার এই সোয়েটারটা গার মধ্যে ঢুকাতে হলো। মা বারবার করে বলছিলো সোয়েটার না পরে যেও না, সোয়েটার না পরে গেলে সবাই কি ভাববে জানো, তোমার হয়তো কিছুই নেই, সেই জন্য তুমি কিছু পরোনি। তো যাই হোক মার কথা শুনলাম, মাঝে মাঝে একটু গুরুজনদের কথাও শুনতে হয় তাই না। তো তারপরে দেখো বসে পড়েছি, লাল শাক দিয়েছে। আর এই দেখো আমার ছেলে তো লাল শাকটা পেয়ে খুব খুশি, ও লাল শাক খেতে খুব ভালোবাসে। তারপরে দিয়েছে ঘন করে ডাল, আর দিয়েছে বেগুনি। আরে বাবা খাচ্ছিস দীপা, খা, আস্তে আস্তে খা, ঠিক আছে, একটু কম কম করে খা, তোর আবার শরীরের প্রবলেম আছে, খেলে তখন দেখিস খানে। যাই হোক ডাল ঠাল খাওয়া হলো, এবার দিয়ে দিয়েছে পাবদা মাছ। আর এই মাছের গায়ে দেখো সর্ষে, ওরে বাবা আমি ভাবছি খাবো কি খাবো না, কিন্তু যাই হোক ফেলে তো আর দেবো না, কপ কপ করে খেয়ে নিয়েছি। এইবার দিয়েছে কাতলা মাছ, ওরে বাবা এটাও অনেক মশলা, এবার আমি কি করি কি করি, যাই হোক ভাত দিয়ে মুছছি, মাছটা অন্তত খাবো, ভাত খাই আর নাই খাই। তো ভাত দিয়ে মুছে টুছে মাছটা তাড়াতাড়ি করে খেলাম। খাওয়ার পরে এবার দেখো দিয়েছে চাটনি, পাঁপড়, একটা ওই যে লম্বা মিষ্টি, কি বেশ মিষ্টির নাম ভুলে গেছি। তো যাই হোক এবার খাচ্ছি চাটনি। আর দেখো এইবার আমার ননদ এসছে, আমার ছোট্ট বাচ্চা ননদ এসে বলছে বৌদি দাও আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি, আর আমার জায়গাটায় ও বসবে, আসল কারণ সিটটা ও নেবে। তো ঠিক আছে, আমি বলছি হ্যাঁ একটু ভিডিও করে দে। আর বলছে বৌদি রসগোল্লা খাচ্ছ খাও, আমি ভিডিও করে দিই। আর আমি তো কি মজা নিয়ে মিষ্টি খাচ্ছি, ওরে বাবা ওই লাগলো বিষম। আরে আস্তে আস্তে খা, তোরটা কেউ খেয়ে নেবে না। আর আমি দেখো ওই যে বিষম তো লেগেছে, ওকে বলছি ক্যামেরাটা শিগগিরই সরা আমার মুখের সামনে দিয়ে, আমি জল খাবো। তো জল টল খেয়ে নিলাম। ও এই মুহূর্তে একটু ভিডিওটা ও করে দিচ্ছিলো, আর আমি জল টল খেয়ে একটু শান্ত হচ্ছিলাম। তারপরে আবার খাচ্ছি পাঁপড়। তো এই যে আমার মামি শাশুড়ি দেখেছো সবাই যে সিট ধরার জন্য এই যে দাঁড়িয়ে আছে, সব অলরেডি ঢুকে গেছে, এখনও পর্যন্ত খাওয়া শেষ হয়নি। তো এত লোক যদি পাশে এসে দাঁড়িয়ে থাকে বলো ঠিকঠাক কি খাওয়া যায়? তাহলেও খাচ্ছি, কি আর কিছু করার নেই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এইবার কি হয় দেখা যাক। আর আমার তো খাওয়া শেষই হচ্ছে না, আমি ভাবছি কি আর একটা কি মিষ্টি চেয়ে নেবো, তারপরে ভাবছি কি না না, লাস্টে আবার দেখো মাছ ছিল, একটু মাছ খেয়ে নিলাম। তো তারপরে যে ফিরে আসছি আস্তে আস্তে, এই যে দিয়েছে হজমোলা, সেটাও তোমাদেরকে দেখালাম। এবার হজমোলাটা ছিঁড়বো, ছিঁড়ে মুখে দিয়ে খেতে খেতে বাড়ির দিকে চলে যাবো। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা সবাই যারা যারা এসেছিলাম একসাথে তারা তারাই সবাই বাড়ি চলে যাচ্ছি। টাটা।